নমস্কার সবাইকে, বিরাটি থেকে চলে এসেছিলাম। আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. আমার এখানে নাইনটি থেকে কুর্তি পেয়ে যাচ্ছ, দুশো দশ থেকে টু পিস পেয়ে যাচ্ছ, আর তিনশো কুড়ি থেকে থ্রি পিস পেয়ে যাচ্ছ। যারা তোমরা অনলাইনে পারচেসিং করছো তাদের কিন্তু ফাইভ থাউজেন্ডে কিন্তু প্রোডাক্ট নিতে হবে। থ্রি থাউজেন্ড থেকে তোমরা আমার এখানে বিজনেস শুরু করতে পারছো। এই একটা সুবর্ণ সুযোগ, সামনে তো পুজো এসে গেছে, তো এই সুযোগ তোমরা কেউ মিস করো না। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে পুরোপুরি গাইড করে নেবো। তো চলো কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখানো স্টার্ট করছি। তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাইছো তারা Bongaon local, Duttapukur local, Habra local, Gobardanga local, Barasat local, এইসব লোকাল ধরে তোমরা কিন্তু চলে আসবে বিরাটি। বিরাটি স্টেশনে এসে তোমরা একটা কল করবে, আমরা কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। দেখো আজ তোমাদেরকে কোনো কুর্তি দেখাচ্ছি না, আজ তোমাদেরকে দেখাবো দেখো সুন্দর সুন্দর কটসেট। দেখো কি দারুণ লাগছে, দেখো কটসেটটা, ক্রপ টপটা প্যাডেটে যাচ্ছে, দেখো দারুণ দেখতে। ব্যাক সাইডটাও দেখো, এই কটসেট কিন্তু এখন একদম ট্রেন্ডিং এ চলছে। দেখো কি দারুণ লাগছে, দেখো সরালাম। হ্যাঁ, রোজ রোজ তো তোমাদেরকে কুর্তি দেখাই, তো আজ ভাবলাম তোমাদের টেস্টটা একটু বদলে দিই, যে তোমরা দেখো আমার এখানে কি কি তোমরা পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে প্যান্টটা, দেখো কি দারুণ লাগছে, দেখো এই চলে যাচ্ছে ওপরে ক্রপ টপ, দেখো পুরোটাই কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে। দেখো সামনে এরকম বোটাম যাচ্ছে, আর সব ক্রপ টপ গুলো কিন্তু প্যাডেটের মধ্যে যাচ্ছে। যারা মেন লাইন থেকে আসতে চাইছো তারা কিন্তু বেলঘরিয়া স্টেশনে নামবে, বেলঘরিয়া স্টেশনে নেবে একটা অটো ধরবে, অটোর থেকে নেবে জাস্ট একটা কল করবে বিরাটিতে এসে, আমরা তোমাদেরকে পুরোপুরি গাইড করে নেবো। সরালাম। হ্যাঁ, এই বছরে কিন্তু কটসেটই কিন্তু চলবে, নানান রকমের কটসেট তোমরা পেয়ে যাবে আমার কাছে, প্রচুর প্রচুর কটসেটের ভ্যারাইটিস পেয়ে যাবে তোমরা। এই চলে যাচ্ছে ক্রপ টপ, এই চলে যাচ্ছে প্যান্ট, সব কিন্তু প্যাডেড দেওয়া যাচ্ছে, সব কিন্তু প্যাডেড দেওয়া যাচ্ছে। দেখো লুকটা দেখো কি দারুণ লাগছে, দেখো নব্বই দিনে তোমরা এক্সচেঞ্জ ফেসিলিটি পেয়ে যাচ্ছ আমার কাছে। যারা মাল কিনে পারচেস করছো, যারা বিক্রি করতে পারছো না, তারা নব্বই দিনের মধ্যে এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাও, আবার বিক্রি করো। সরালাম। হ্যাঁ, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিলে আমি তোমাদেরকে প্রাইস মেনশন করে দেবো। আমাদের এটা পুরোপুরি হোলসেল, আমাদের হোলসেলের কাউন্টার, তোমরা তো সবাই জানো। যারা পারচেস করছো তাদের কিছু বলার নেই, যারা নতুন আছো তাদেরকেই বলছি একবার এসে তোমরা ব্র্যান্ড আউটফিটারে পারচেস করে দেখো। সব ক্রপ টপ গুলোর মধ্যে কিন্তু প্যাডেড যাচ্ছে, দেখো কি দারুণ লাগছে, দেখো একদম ট্রেন্ডিং আইটেম।
একবার তোমরা ব্র্যান্ড আউটফিটারে ভিজিট করো, ভিজিট করে তোমরা শুধু কালেকশানগুলো শুধু দেখো যে কি কালেকশান এখানে তোমরা পেয়ে যাচ্ছ। একই ছাদের তলায় তোমরা সব রকম ট্রেন্ডিং আইটেম পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে প্যান্ট, এই চলে যাচ্ছে ক্রপ টপ। প্রত্যেকটা ক্রপ টপে কিন্তু প্যাড দেওয়া রয়েছে, সবই কিন্তু প্যাডেড। দেখো কি দারুণ লাগছে দেখো। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও। আমার কাছে সমস্ত কিছু নতুন নতুন ট্রেন্ডিং প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে তোমরা যদি কল করো আমরা পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। টাটা।